Hello everyone, bdgeeks এর পক্ষ থেকে jQuery video tutorial series আপনাদের সবাই welcome জানাতেছি। আমি ফয়সাল আহমেদ এন্ড আজকের ভিডিও টিউটোরিয়াল আমরা দেখব ঠিক লাস্টের ভিডিও টিউটোরিয়াল যেখানে শেষ করেছিলাম ঠিক সেখান থেকে আজকে শুরু করা যাক। অর্থাৎ আমরা ajax functionality নিয়ে কাজ করতেছিলাম এবং আমরা শিখেছি কিভাবে ajax এর মাধ্যমে আমরা রিকোয়েস্ট সেন্ড করতে পারি এবং কিভাবে ডেটা অ্যাটাচ করতে পারি এবং কিভাবে different type of Ajax request send করতে পারি। সো আজকে আমরা দেখব Ajax এর কিছু এক্সট্রা ফাংশনালিটি, যেমন ধরা যাক আমরা কি ধরনের এক্সট্রা প্যারামিটার্স পাস করতে পারি এবং এগুলো কি ধরনের কাজে লেগে থাকে। এছাড়া আপনার একটা পুরো লিস্ট, আপনাদেরকে আগেই বলেছি, আগে টিউটোরিয়ালে বলেছি যে পুরো লিস্ট পেতে হলে কি ধরনের প্যারামিটার্স রয়েছে অথবা কি ধরনের ফাংশনালিটি আপনারা Ajax এর মাধ্যমে করতে পারেন, তার একটা ফুল লিস্ট পেতে হলে আপনাদেরকে jQuery ডকুমেন্টেশন দেখতে হবে আপনাদেরকে মেইনলি। এবং আপনাদেরকে আগে এটা বহুবার বলা হয়েছে যে jQuery যে সংক্রান্ত যে কোনো ধরনের কনসেপ্ট অথবা যে কোনো ধরনের ইউজফুল ব্যবহার জানার জন্য আপনাদেরকে ডকুমেন্টেশনের হেল্প নিতে হবে। এবং আপনারা প্রথম যে লিঙ্কটা পেয়েছি গুগলে, সেখানে আপনারা দেখতে পাবেন যেখানে পুরো একটা লিস্ট রয়েছে যে কি ধরনের সেটিংস আপনারা পাস করতে পারবেন এবং এটার স্টাইল দেওয়া আছে যে jQuery Ajax URL and then settings. So আপনারা এখানে পুরো সেটিংসের টাইপগুলো জানতে পারবেন, কি ধরনের সেটিংস আপনারা অ্যাড করতে পারেন, কনফিগারেশন অ্যাড করতে পারেন এবং কোনটার দ্বারা কি করা হয় নর্মালি, সব ধরনের ডিসক্রিপশন এবং এক্সপ্লেনেশন আপনারা এখানে পাবেন। সো তার মধ্যে থেকে দুই একটা আপনাদের কাছে দেখানো যাক যেটা আমরা সাধারণত ফ্রিকোয়েন্টলি অথবা খুব বেশি ব্যবহার করে থাকি, অফেন। তো প্রথমে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে সাধারণত Ajax ফাংশনালিটির মাধ্যমে যেহেতু পেজ রিলোড হয় না, তাই আমাদের ইউজারকে বলতে হবে, বুঝাতে হবে যে আমরা একটা কাজ ট্রাই করতেছি। যেমন ধরা যাক একটা সার্চ ফাংশনালিটি ধরা যাক। সো সার্চ ফাংশনালিটির ক্ষেত্রে আপনারা হয়তো গুগলে অনেকে খেয়াল করেছেন যে আপনারা যখন গুগলে কোনো একটা কিছু সার্চ করেন তখন নিচে একটা লোডিং স্ক্রিনের মতো সবকিছু ঝাপসা হয়ে থাকে। তারপর যখন আপনি সার্চটা স্টপ করেন অথবা সার্চ যখন একটা রেজাল্ট খুঁজে পায় তখন ওই ঝাপসা ভাবটা চলে যায় এবং ফুল স্ক্রিনটা আপনারা দেখতে পারেন রেজাল্টগুলো। সো এরকম একটা জিনিস তৈরি করার প্রয়োজনীয়তা থাকে যখন আমরা Ajax এর মাধ্যমে রিকোয়েস্ট সেন্ড করে থাকি। কেননা ইউজার আমরা যখন পেজ PHP এর মাধ্যমে করে থাকি তখন আমরা পেজটাকে রিলোড করে এক পেজ থেকে আরেক পেজে নিয়ে যাই, তখন পেজটা রিফ্রেশ হয়, রিলোড হয় এবং ইউজার বুঝতে পারে যে আমার রিকোয়েস্ট হ্যান্ডেল হচ্ছে অথবা আমি যেই প্রসেসটা করতে যাচ্ছি সেটা already in functionality, in processing. So আমরা বাট Ajax এর ক্ষেত্রে এই জিনিসটা আমাদের বোঝার কোনো ওয়ে নেই। সো এটা যেন আমরা বুঝতে পারি এই জন্য আমাদের একটা ইভেন্ট ফায়ার করা অথবা একটা ইভেন্ট থ্রো করার ওয়ে রয়েছে আমাদের Ajax এ। সেটা হচ্ছে যেমন ধরা যাক মেথডটা নর্মাল এরকম যে আমরা যখন ক্লিক করলাম বাটনে, আমাদের বর্তমান স্ট্রাকচারে আমরা বাটনে ক্লিক করলাম এবং যদি আমরা ওয়েব ডেভেলপার হয়ে থাকি তাহলে আমরা হয়তো বা কনসোলের মাধ্যমে দেখতে পারবো যে আমাদের রিকোয়েস্ট যাচ্ছে কি যাচ্ছে না, বাট আদারওয়াইজ নর্মাল ইউজার জানবে না যে আমাদের রিকোয়েস্ট যাচ্ছে কি যাচ্ছে না। সো কনসেপ্ট এরকম যে আমরা যখন বাটনে ক্লিক করবো তখন আমাদের আমাদের ইউজারকে বলতে হবে যে I am working or maybe the application is working or your search result is loading, এই টাইপের একটা রেজাল্ট আমরা ইউজারকে দেখাতে হবে। এবং তারপরে যখন আমরা রেজাল্টটা রিটার্ন পাবো, অর্থাৎ আমরা ইউজার যেটার জন্য সার্চ করেছে অথবা যে রিকোয়েস্টটা সেন্ড করেছে তার রেজাল্ট যখন আমরা রিটার্ন পাবো সার্ভার থেকে, তখন আমরা ওই রেজাল্টটা ডিসপ্লে করাবো ইউজারকে। সো প্রথমে এটার জন্য খুব সহজ একটা ফাংশন রয়েছে, সেটা হচ্ছে প্রথমে আমাদেরকে ফায়ার করতে হবে যে লোডিং অথবা আমরা রিকোয়েস্ট সেন্ড করতেছি, এবং তারপর আমরা যখন ফেরত পাবো তখন আমরা ইউজারকে বলতে হবে যে আমরা রিকোয়েস্ট পেয়েছি। সো প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে বিফোর সেন্ড। আপনারা খেয়াল করুন বড় হাতের এবং ছোট হাতের ডিফারেন্সটা, এটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে, কারণ এক্সাক্ট না হলে অ্যাকচুয়াল ফাংশনালিটি আপনারা পাবেন না। সো বিফোর সেন্ড একটা ফাংশন, বিফোর সেন্ড আমরা বলবো যে <coughs> সরি console.log, আমরা পুরো একটা অ্যাপ্লিকেশনের স্ট্রাকচার তৈরি করছি না এখানে। সো আমরা জাস্ট কনসোলে আমরা দেখতে চাইতেছি যে অ্যাকচুয়ালি জিনিসটা আগে হয় কিনা। সো console.log আমরা লোডিং বললাম ইউজারকে, এবং তারপর আমরা বললাম যখন রিকোয়েস্টটা সাকসেস হবে তখন আমরা কি করতে চাই, সাকসেস ফাংশন সাকসেস যখন হবে তখন আমরা বলবো console.log your request was executed. Just simple ভাবে আমরা একটা মেসেজ দিলাম কনসোলের মধ্যে আমরা লগ করাবো। তো এখন যদি আমরা পেজটাকে রিফ্রেশ করি, আপনারা দেখতে পাচ্ছেন যখন আমরা রিকোয়েস্টে সেন্ড করলাম, আমাদের গেট রিকোয়েস্ট সেন্ড করেছি, আমরা রিকোয়েস্ট সেন্ড করার আগে আমরা বলে নিয়েছি লোডিং। সো এখানে হয়তো আপনারা বিভিন্ন ধরনের জিনিস করতে পারেন, যেমন ধরো যে পুরো স্ক্রিনটাকে হয়তো বা ব্ল্যাক কালার দিয়ে আমরা ব্লক করে একটা লোডিং স্ক্রিন দেখাতে পারি, অথবা আমরা একটা স্পিনার আইকন দেখাতে পারি। যে কোনো ধরনের ফাংশনালিটি আমরা এই জায়গাটার মধ্যে আমরা এক্সিকিউট করলে সেটা আমাদের রিকোয়েস্ট সেন্ড করার আগে তৈরি হবে। দেন আমরা যখন রিকোয়েস্টটা এক্সিকিউট করলাম, রিকোয়েস্টটা যখন সেন্ড হলো এবং সাকসেসফুল হলো, তখন আমরা বলবো রিকোয়েস্ট ওয়াজ এক্সিকিউটেড। সো এটা হচ্ছে আমাদের বেসিক একটা ইউসেজ এই সেটিংগুলোর। এছাড়া আরেকটা মেথড রয়েছে সাকসেস ছাড়াও আমাদের আরেকটা মেথড রয়েছে, সেটা হচ্ছে ডান, যেটা আমরা এজাক্সের মেইন মেথডের পর আমরা চেইন করতে পারি, চেইন মেথড হিসেবে ইউজ করতে পারি। ডান ফাংশন আমরা এখানে বলতে পারি console.log। দুটোর মধ্যে কিন্তু একটু ডিফারেন্স আছে, সেটা আপনাদেরকে পরে আপনাদেরকে বলা হবে। Request complete. So এখন যদি আমরা রিফ্রেশ করি আপনারা দেখতে পাবেন request executed, request complete. So done এবং সাকসেসের মধ্যে ডিফারেন্সটা হচ্ছে সাকসেস তখনই হবে যখন আপনার রিকোয়েস্টটা কোনো একটা ইউআরএল আমরা পোস্ট করতে পারবো এবং এটা সঠিকভাবে পোস্ট করতে পারবো, তখন এটা সাকসেস। বাট ডান হচ্ছে যখন আমি এই সেটিং এর মধ্যে, এই কনফিগারেশনের মধ্যে যত সেটিং অথবা যত প্যারামিটার পাস করবো, সবগুলো প্যারামিটারের কাজ যখন শেষ হবে তখন এখানে ডান ফাংশনটা কাজ করবে।
এখন এইখানে আমরা চেইনিং মেথডের ক্ষেত্রে আর বিভিন্ন ধরনের ফাংশন আমরা ব্যবহার করতে পারি, চেইন করতে পারি, যেমন ধরা যাক অলওয়েজ অথবা এরর, বিভিন্ন ধরনের ইভেন্টের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের ফাংশন আমরা এক্সিকিউট করতে পারি। সেটা পুরোপুরি ডিপেন্ড করতেছে আপনার অ্যাপ্লিকেশনের স্ট্রাকচারের উপর অথবা আপনার রিকোয়ারমেন্টের উপর। বাট আমি অবশ্যই আপনাদেরকে এনকারেজ করবো আপনারা যেন একটু কষ্ট করে হলেও I mean সেখানে অনেক আপনাদের হয়তো বেশিরভাগ সময় দরকারও পড়বে না এমন ধরনের অনেক ফাংশনালিটি এই এজাক্স ফাংশনের মধ্যে রয়েছে। বাট আপনারা যদি একবার চোখ বুলিয়ে যান তাহলে একটা আইডিয়া হবে যে কি কাজে কোনটা আমি করতে পারবো এটার মাধ্যমে এবং কোনটা করতে পারবো না। এবং এই জিনিসটাই অ্যাকচুয়ালি মেইনলি আমাদের দরকার পড়ে যে আমরা যদি জানতে পারি যে কোনটা আমাদের দরকার অথবা কোনটা আমরা করতে পারবো, তাহলে আমরা একটা অ্যাপ্লিকেশন স্ট্রাকচার তৈরি করতে পারবো খুব সহজে। এবং পরবর্তীতে গুগল তো আমাদের পাশে রয়েছে সবসময় হেল্প করার জন্য। সো আজকের ভিডিও টিউটোরিয়াল এই পর্যন্তই, এবং নেক্সট টিউটোরিয়ালগুলোতে আপনাদের সাথে অন্য কোনো টপিক নিয়ে হয়তো আলোচনা করবো, অথবা চেষ্টা করবো এজাক্সের উপর ডিপেন্ড করে আপনাদেরকে কোনো একটা রিয়েল লাইফ অ্যাপ্লিকেশন তৈরি করে দেখানোর জন্য। বাট সেই পর্যন্ত আপনাদেরকে অপেক্ষা করতে হবে এবং আপাতত সাইন অফ করতেছি আমি ফয়সাল আহমেদ ফ্রম bdgeeks।